অন্তত কিছু সময়ের জন্য অন্যরকম এক মানুষ হয়ে উহুদের ময়দান থেকে আমরা রওনা হলাম হজরতের সঙ্গে। সাত মসজিদের সামনে গাড়ি থামল কিছু সময়ের জন্য। গাযওয়াতুল খন্দকের স্মৃতি বিজড়িত এ সকল মসজিদ। কঠিন এক দুর্যোগ নেমে এসেছিল তখন মদিনায় আল্লাহর নবী ও তার সাহাবীদের ওপরে। আরবদের গোত্র সকল একত্রিত হয়েছিল এবং 10,000-এর বিশাল বাহিনী মদিনা ঘেরাও করেছিল। আল্লাহ নবী তার প্রিয় সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে মদিনার তিন দিকে পরীক্ষা খনন করেছিলেন। আরবের রণকৌশলে এটা ছিল অভিনব এক প্রতিরক্ষা ব্যবস্থা। যুদ্ধের আয়োজনে ও সরঞ্জামে শত্রুরা সব সময় এগিয়েছিল, কিন্তু যুদ্ধ কৌশলে এগিয়ে থাকতেন আল্লাহ নবী। কিন্তু আজ কেন? হুনাইনের যুদ্ধকালে দুইজন সাহাবীকে গোয়েন্দা বেশে প্রেরিত করেছিলেন শাম দেশে মিনজানিক ক্ষেপণাস্ত্র কৌশল আয়ত্ত করার উদ্দেশ্যে। শত্রুর সমর পরিকল্পনা থেকে সেখানেও আল্লাহ নবী এগিয়েছিলেন অনেক দূরে। কিন্তু আজ কেন? কে দেবে প্রশ্নের জবাব? আমার মনে হয় ডক্টর আব্দুল কাদির এবং মাওলানা আব্দুল কাদির উভয়কেই আজ এই প্রশ্নের জবাব খুঁজতে হবে একত্রিত হয়ে। অবিশ্বাস্য রকম অল্প সময়ে অকল্পনীয় ত্যাগ ও কোরবানির মাধ্যমে পরীক্ষা তৈরি হলো, যা দেখে হতবাক হয়ে গেল সম্মিলিত মুশরিক বাহিনী। হানাদার শত্রুকে এরকম চমকে দিতে পারি না কেন আমরা আজ? পরীক্ষা খননকালে সাহাবা একরামের বিভিন্ন অবস্থানের স্মৃতিস্বরূপ পরবর্তীতে এই মসজিদগুলোকে আলাদাভাবে তৈরি করা হয়েছে। একটু উঁচু স্থানে ছোট ছোট মসজিদ, যেন নূরের আলাদা আলাদা টুকরো। হৃদয়ের এক অপার্থিব অনুভূতি সিক্ত হলো। এখানে অল্প সময় কিছুক্ষণ অবস্থান করে হজরতের সঙ্গে আমরা মদিনায় ফিরে আসলাম। দুপুরে হজরতের দাওয়াত ছিল ভাই মাসিউল্লাহ ভাইয়ের বাসায়। তার আব্বা মাওলানা কারি বেলায়েত সাহেব হজরতের বিশিষ্ট ছাত্র। তারই তত্ত্বাবধানে তিনি বাচ্চাদেরকে কোরআন শিক্ষার নুরানি তালিম প্রত্যাবর্তন করেছিলেন, যা আজ বাংলাদেশে ব্যাপক মাকবুলিয়াত অর্জন করেছে। ভাই মাসিউল্লাহর সঙ্গে আমার পরিচয় অন্তরঙ্গতা লালবাগ মাদ্রাসার ছাত্র জীবন থেকেই।
তিনি এখানে জামিয়া ইসলামিয়ার অধ্যয়ন সম্পন্ন করেছেন এবং স্থায়ীভাবেই থাকার ব্যবস্থা করেছেন। তিনি আমাকে বললেন, হজরতের সঙ্গে তার সফর সঙ্গীদের দাওয়াত তো আছেই, তবে আপনাকে আলাদাভাবে দাওয়াত। এই আন্তরিকতায় আমি অভিভূত হলাম, কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। দাওয়াত ছিল দুপুরের, অত্যন্ত আনন্দদায়ক এবং তৃপ্তিদায়ক দাওয়াত। প্রতিটি খাবারের স্বাদে ঘ্রাণে যেন দেশের জন্য মন কেমন করে উঠল। কই ও পাবদা থেকে শুরু করে কচুরলতি ও মুগ ডাল সবই ছিল। বিছানো দস্তরখানে এবং খাবারের পরিবেশনে যেন মোহাব্বতের এক প্রকাশ ছিল। তেমনি রান্নাবান্নার পরিমিত লবণ এবং সঙ্গে অপরিমিত আন্তরিকতার মিশ্রণ তো ছিলই। মদিনায় আরও কিছু দাওয়াত হযরত কবুল করেছিলেন, কিন্তু আজকের দস্তরখানে যেমন পরিতৃপ্তির সঙ্গে আহার করা হলো তেমন আর দেখিনি। যেহেতু দস্তরখানের বিষয়, সেহেতু আমার কথা একটু আলাদা করে বলা দরকার। অন্যরা শুধু দুপুরের খাবার খেলেন, আমি উত্তম উপলক্ষ বিবেচনা করে দুপুরের সঙ্গে রাতের খাবারও যোগ করে নিলাম। পাবদা মাছের ঝোলটা হয়েছিল বেশ মজাদার, আর মুগ ডালের মুড়িঘণ্টটা তো রীতিমতো রসনীয়। কচুর লতির কথা যদি বলি তো সেটা ছিল ঠিক কচুর লতির মতোই। মোট কথা, আলিফ থেকে ইয়া সব কিছু এমন মজদারে ছিল, কলমের ডগায় দিয়ে না লিখে জিহ্বার ডগা দিয়ে লেখা গেলে হয়তো প্রিয় পাঠক তুমি কিঞ্চিৎ স্বাদ পেতে। ভাই মাসিউল্লাহ অন্য একদিন আমার প্রতি আরেকটি দয়া করলেন। মৌসুমের জানান্তকর ব্যস্ততার মাঝেও তিনি আমাকে জামিয়া ইসলামিয়া দেখাতে নিয়ে গেলেন। যদিও জামিয়া তখন ছুটির নির্জনতায় বিলকুল শুনশান, তবুও পুরো এলাকা ঘুরে আমার দেখতে খুব ভালো লাগলো। পটিয়ায় জামিয়া ইসলামিয়ায় যখন আমরা দাওরা পড়ি, তখন মদিনায় জামিয়া ইসলামিয়ার নামে একটি আবেদনপত্র করেছিলাম। মূল লক্ষ্য ছিল মদিনার স্বপ্ন, যে কোনো উপায়ে আল্লাহ নবীর শহরে হাজির হওয়ার কিসমত যেন হয়। সে আবেদনপত্রের উত্তর আসেনি, কেননা তা পাঠানো হয়েছিল মানুষের ঠিকানায়। সহজ সত্য কথাটি আমরা প্রায়ই ভুলে যাই। মানুষের ঠিকানা হলো ভুল ঠিকানা। আজ আমি মদিনায় হাজির হতে পেরেছি, কারণ মদিনার আর্জি আমি দাখিল করেছিলাম আসমানের ঠিকানায়। জামিয়া ইসলামিয়ার বিশাল চত্বরে দাঁড়িয়ে এসব কথা মনে পড়ল, অন্তরে এক অন্যরকম অনুভূতি হলো।
আমার আল্লাহ যা করেন আমার ভালোর জন্য করেন, একথা আমার জন্য যেমন সত্য তেমনি সত্য তোমার জন্য। কিন্তু সব সময় আমরা তা বুঝতে পারি না, বুঝলেও তা মনে রাখতে পারি না।